মেন্ডিসের হাফ সেঞ্চুরিতে শ্রীলঙ্কার দাপুটে জয়। টি-20 সিরিজের প্রথম ম্যাচে ব্যাটে বলে দারুণ নৈপুণ্য দেখিয়ে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। কুশল মেন্ডিসের দুর্দান্ত হাফ সেঞ্চুরি ও ওপেনারদের দাপটে 155 রানের লক্ষ্য এক ওভার হাতে রেখে ছুঁয়ে ফেলে লঙ্কানরা। এতে করে এক ম্যাচ হাতে রেখে সিরিজে এগিয়ে গেল তারা। ম্যাচের শুরুতেই ব্যাটিংয়ে নেমে ভালো সূচনা পায় বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে পারভেজ ইমন ও তানজিদ হাসান তামিম করেন 38 রানের জুটি। ইমন করেন 22 বলে 38 রান, তামিমের ব্যাট থেকে আসে 16 রান। তবে পাওয়ার প্লে শেষে লঙ্কানদের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে রান তোলার গতি কমে যায়। অধিনায়ক লিটন করেন 11 বলে মাত্র 6 রান। থিকসানা ও বান্ডার্সে গুণের ফাঁদে পড়ে ফিরে যান হৃদয় ও মিরাজ। নাইম শেখ অপরাজিত থাকেন 32 রানে। শেষের দিকে শামীম হোসেনের দুটি ছক্কায় নির্ধারিত 20 ওভারে 154 রান তোলে বাংলাদেশ। থিকসানা শ্রীলঙ্কার পক্ষে নেন 2 উইকেট। জবাবে ব্যাটিংয়ে নেমে শুরু থেকে আগ্রাসী ছিল শ্রীলঙ্কান ওপেনিং জুটি। পাথুম নিসাঙ্কা মাত্র 18 বলে করেন 42 রান, তাকে থামান মেহেদী হাসান মিরাজ। অপর ওপেনার কুশল মেন্ডিস খেলেন ম্যাচ জয়ী 73 রানের ইনিংস। 5টি চার ও 3টি ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। তাকে ফিরিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। শেষের দিকে আবিষ্কা ফার্নান্দো ও চারিতা সালাঙ্কার শান্ত ইনিংসে 19তম ওভারেই জয় নিশ্চিত করে শ্রীলঙ্কা। টেস্ট ও ওয়ানডের পর টি-20তেও হারের মুখ দেখল বাংলাদেশ। আগামী ম্যাচে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ থাকবে লিটন দাসদের সামনে।